আই মেয়েরা ফুল তুলিতে যায়।
প্রতিবেশীর উঠানে কয়েকজন শিক্ষার্থী নিয়ে প্লাস্টিকের বস্তার উপর বসে পড়াচ্ছেন আশি ছুঁই ছুঁই একজন শিক্ষক। মজার ছলে শিশুদের শেখাচ্ছেন তিনি। মামার বাড়ি কে লিখেছে? শিশুরা উত্তর দিচ্ছে কবি জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
মাত্র এক টাকা নিয়ে এভাবেই শিশুদের পড়িয়ে যাচ্ছেন প্রায় পঞ্চাশ বছর ধরে। অর্থের অভাবে শিশুদের বিদ্যালয় থেকে ঝরে পড়া ঠেকাতে এই শিক্ষকের যে অবদান, তার যে নিষ্ঠা ও ত্যাগ, সংসারের শত সংকট উপেক্ষা করে শিশুদের বিদ্যালয়মুখী করার যে অনন্য প্রচেষ্টা, সেই গল্পই তুলে ধরার চেষ্টা করেছে RisingBD ডট কম।
পাকা জামে শাখায় উঠি রঙিন করি মুখ।
এমন একজন শিক্ষকের খোঁজখবর নিতে একুশ নভেম্বর Gaibandha র ফুলছড়ি উপজেলার মদনের পাড়া গ্রামে যাওয়া। সেখানে দেখা গেল পড়াশোনা চলছে। শিক্ষক বলছেন, ঝনঝনা ঝনঝন কোন কবিতা? ট্রেন কে লিখেছে? শিশুরা উত্তর দিচ্ছে শামসুর রহমান।
শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে।
এমন দৃশ্য এক বা দুই বছরের নয়, পঞ্চাশ বছরের। এই শিক্ষকের নাম Lutfar Rahman. তার কাছে পড়াশোনা শিখে কেউ আজ সচিব, কেউ বিশ্ববিদ্যালয়ের নামকরা অধ্যাপক, কেউ বা পুলিশের বড় কর্তা। Lutfar রহমানের কাছ থেকে জ্ঞানের হাতেখড়ি হওয়া একদিনের ছোট্ট শিশুরা আজ কত কিনাই করছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
উনিশশো আটচল্লিশ সালের তেইশ নভেম্বর ফুলছড়ি উপজেলার মধ্য উড়িয়া গ্রামে জন্ম Lutfar রহমানের। Gaibandha শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ভাঙন কবলিত গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রামের বাসিন্দা তিনি। এই গ্রামে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ধারে টিনের এক খুপড়ি ঘরে পরিবার নিয়ে বসবাস করছেন সপ্ততিপর এই ব্যক্তি। নিজে খুপড়ি ঘরে থাকলেও আলোর কপি ঠিকই জ্বালিয়ে রেখেছেন প্রজন্ম থেকে প্রজন্মের জন্য। Lutfar রহমানের শুরুটা সেই উনিশশো পঁচাত্তর সালে। শিশুদের ঝরে পড়া রোধে বিনা পয়সায় পড়ানো শুরু করেন Lutfar Rahman. পরে অভিভাবকদের অনুরোধে এক টাকা সম্মানী নেওয়া শুরু করেন। তখন থেকে আজ অবধি এক টাকা সম্মানেই নেন তিনি। এর আগে উনিশশো বাহাত্তর সালে তিনি ফুলছড়ি উপজেলার গুনভরি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। অর্থের অভাবে বন্ধ হয়ে যায় তার শিক্ষাজীবন। নিজে অভাবের অন্ধকারে থাকলেও সিদ্ধান্ত নেন, অর্থের অভাবে যারা প্রাথমিকের গণ্ডি পার হতে পারে না তাদেরকে বিনামূল্যে লেখাপড়া শেখাবেন তিনি। সেভাবেই শুরু। প্রায় পঞ্চাশ বছর ধরে চলছে তার শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার এই কার্যক্রম। এক টাকা নেওয়ার কারণে এক টাকার মাস্টার হিসেবে পরিচিতি পেয়েছেন এই বিদ্যানুরাগী।
RisingBD ডট কমের সঙ্গে জীবনের কথা বলেছেন Lutfar মাস্টার। শত সংকটের মধ্যেও সাদামাটা জীবনের শেষ প্রান্তে এসে টাকা পয়সার প্রতি তার কোনো মোহ নেই। পকেটে টাকা নেই, কিন্তু বুক ভরা গর্ব তার।
আমার কোনো টাকার কোনো প্রয়োজন নেই। আমার সন্তানরা আলোকিত হচ্ছে, তারা শিক্ষা আদর্শ শিক্ষা লাভ করছে, তাতে আমি টাকা পয়সা বিনিময়ে পাই, আমি জ্ঞানী বিনিময়ে শিক্ষা দিচ্ছি তাদের। আমার প্রতিজ্ঞা যে কদিন বাঁচিয়ে আছি সেদিন জ্ঞান দিয়ে দেবো। আমার ছেলে যে ভবিষ্যতে রাষ্ট্রপতি হতে পারে, জজ হতে পারে, প্রেসিডেন্ট হতে পারে, তাও হয়েছে আমার ছেলেরা। অনেক ছেলে চাকরিজীবী, বেশিরভাগ ছেলে আমার চাকরিজীবী।
RisingBD ডট কম Lutfar রহমানের এমন একজন ছাত্রের সঙ্গে কথা বলেছেন যিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান, যার নাম অধ্যাপক রাফিউল ইসলাম।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে শিক্ষকতা করি এবং এখন ওই নৃবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান।
জি।
তো আমাকেও পড়িয়েছেন, আমাদের আমার ভাই বোনকেও পড়িয়েছেন এবং আশপাশে যারা পড়াশোনা করতো তাদেরকেও উনি পড়িয়েছেন। এবং ওনাকে আমরা দীর্ঘদিন থেকেই দেখে আসছি, এখনও দেখি উনি হেঁটে হেঁটে পথ চলেন এবং উনি এই পেশায় উনি এখনও নিয়োজিত আছেন। এভাবে অনেকেই উনি লেখাপড়া করিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সমাজ এবং আমাদের আমরা যারা আছি প্রশাসন, রাষ্ট্র বা এই আপনারা গুণীজন সাংবাদিক এবং হলো সিভিল সোসাইটির মানুষ, এই ধরনের মানুষ যারা আছে তাদেরকে যদি একটু যদি তাদের যদি কোনোভাবে যদি তাদেরকে সংস্থানের কোনো ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে তো এটা এক ধরনের একটা উদাহরণ হবে।
জি। জি।
Lutfar রহমানের একসময়ের ছোট্ট ছাত্ররা এখন বড় বড় মানুষ হয়েছেন, তবে মানুষ তৈরির সেই প্রচেষ্টা আজও অব্যাহত রেখেছেন তিনি। বর্তমানে তৃতীয় শ্রেণীর ছাত্র আমির হামজার মতো তার ছোট্ট ছোট্ট শিশু ছাত্ররা স্কুলে পড়া বুঝে নিতে এই এক টাকার মাস্টারের কাছেই আসে।
আমাদের স্যার ভালো প্র্যাকটিক্যাল বিনিয়োগ পড়ায়, স্যারের জন্য দোয়া করি।
বল।
স্যার আমাদের পড়ায়, স্যার আমাদের খুব ভালো, স্যার আমাদের এক টাকার বিনিময়ে পড়ায়, অন্য স্যারেরা এভাবে পড়ায় না। ভালো পড়ায়গুলো ভালো করে বুঝায়। স্যার প্রথমে আমাদের ডেকে নিয়ে আসে, ভালো করে অনেক পড়ায়, স্যার অনেক ভালো।
যেমন ভাবে তাকিয়ে।
স্যার আমাদের ভালো করে পড়ায়, স্যার আমাদের ডেকে নিয়ে আসে পড়ায়, স্যার আমাদের হাতের আঙ্গুল ধরে ধরে পড়ায়।
বলো।
পাঁচ দশক ধরে Lutfar Rahman সমাজের পিছিয়ে পড়া বাবা মায়ের সন্তানদের আলোর ফুল হিসেবে গড়ে তোলার দায়িত্ব পালন করে চলেছেন। ফুলছড়ির গিদারি ইউনিয়নের বাগুড়িয়া গ্রামে গিয়ে কথা হয় কয়েকজন অভিভাবকের সঙ্গে, যারা এক টাকার মাস্টার Lutfar রহমানের অবদানের কথা অকপটে স্বীকার করেছেন।
ইনি খুব ভালো একজন মানুষ, হতদরিদ্র, ইনি প্রথমে আমি আমি তো দেখি প্রতিদিন আসে, রাস্তা দিয়ে হেঁটে আসে, হেঁটে হেঁটে সব বাচ্চাদের কালেক্ট করে, করার পর একটা নির্দিষ্ট স্থানে বসে বাচ্চাদেরকে পড়ায়। ওনার ওনার যে ইচ্ছাটা, উনি মানে যেসব বাচ্চা শিক্ষা থেকে বঞ্চিত তাদেরকে উনি শিক্ষা দিতে চায়। উনি এক টাকার বিনিময়ে সকল বাচ্চারা যেন শিক্ষার আলো পায়, উনি যথেষ্ট চেষ্টা করে বাচ্চাদেরকে শিক্ষার আলো দেওয়ার জন্য।
দুই হাজার এক সাল থেকে পঁচিশ বছর আমার বিয়ে হওয়া, তখন থেকে দেখতেছি এই মাস্টার হল প্রতিদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, যায় ছেলে হরক ডেকে ডেকে নিয়ে এসে পড়ায়। এক টাকার বিনিময়ে পাঁচ টাকাও দেয়, এক টাকাও দেয়, দুই টাকাও দেয়। কিন্তু স্যারের খুব পরিশ্রম, স্যারের খুব পরিশ্রম। কিন্তু আমরা শুনছি, বিয়ে হওয়া আমরা শুনছি বলে আমার স্বামীরাও পড়ছে নাকি এক টাকার মাস্টারের কাছে, কিন্তু স্বামীরা পড়ছে, আমার ছেলে মেয়েরাও পড়াশোনা করতেছে।
আমার ছেলে মেয়েরা বড় হইলো, এবার মেয়েটা পড়াইছি, পরে মনে করবে যে আমার বাড়িতে আসছে খাইছি, আমরা পড়াচ্ছি, প্রতিবাদে ঘরে খিদে নেকছি, আমার ঠিক পন্থাও চাই খাইছি। তা এমনকি মাস্টার মানুষ কি পন্থা দেওয়া যাবে? দেওয়া না, তখন না দেন খাই, তারপর আমরা দিছি। এই তখন তো আমার ছেলে মেয়েরা সব বাইক হচ্ছে পন্থা খায় মাস্টার, এক টাকার মাস্টার এক টাকা দিয়ে পড়াচ্ছি, এক টাকাই নিছি। শেষ বার এক টাকা দুইটা বেশিও দিছি, বলে এক টাকা দিয়ে আর কোনো কিছু হয় না, বা বেশি করে দিছি, পাঁচশো টাকা পাঁচ টাকার নোট দিছি, পর নাইক দিছি দুই টাকার পরা দিছি পাঁচ টাকা মিল করে দিছি আমরা।
স্ত্রী লতিফুল বেগম সহ দুই মেয়ে ও দুই ছেলেকে নিয়ে Lutfar রহমানের সংসার। মেয়েদের বিয়ে হয়েছে। বড় ছেলে লাভলু ইজি বাইক চালান, ছোট ছেলে মশিউর রহমান ইসলামী ফাউন্ডেশনে চাকরি করছেন, যদিও এখনও তার বেতন হয়নি। Lutfar রহমানের ছেলে বশিউর রহমান জানালেন, তাদের বাবা অল্পতেই তুষ্ট মানুষ, তার কাছে তাদের চাওয়া পাওয়ার আর কিছুই নেই। তার শেষ জীবনটা সুন্দর কাটুক, এটাই তাদের দোয়া।
সামান্য কিছু পেলেই ওনার আর চাহিদা আর থাকে না। কোনরকম এক দুই বেলা খেতে পারলেই দেখা যাচ্ছে যে ওনার সারা- সারাদিনের চাহিদাই হয়ে যায়।
হুম, হুম।
পাশাপাশি উনি একটা শিক্ষার সাথেই ওতপ্রোতভাবে একটা ওনার একটা জড়িত। বিশেষ করে উনি শিক্ষা, শিক্ষার সঙ্গে সকালে যে বেরিয়ে পড়বে সারাদিন শুধু ওই কথা বললেই শিক্ষার উপরেই কথা বলে, কিছু বললেই এ শিক্ষার উপরেই কথা বলে।
হুম, হুম।
আমরা তার এই বিষয়টাকে খুব গর্বের সহিত আমরা দেখি এবং পাশাপাশি আমরা চাই উনি যতদিন বেঁচে থাক, বেঁচে আছে, স্বাধীনভাবে বেঁচে থাক, ওনার ওনার কর্মকাণ্ড নিয়েই উনি থাক, আমরা এই তার কর্মকাণ্ডের উপর আমরা সন্তুষ্টি আছি।
গিদারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানালেন, শিক্ষানুরাগী Lutfur রহমানের বিষয়ে তাদের বিশেষ আবেগ রয়েছে।
যে এক টাকায় উনি মানুষের মাঝে শিক্ষার আলো ছড়াইয়া দেয়। হ্যাঁ, আজকে আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য একটা বিশাল একটা ইয়ে, টাকাটা তো বড় কথা না, ওনা উনি যে ইয়ে করতেছে ওই জন্য ওনাকে যে কোনো ভাবে হোক আমাদের ইউনিয়ন পরিষদ উপজেলা আছে, ইউনো স্যার আছে, সবাই মিলে পরামর্শ করে একটা পার্মানেন্ট ব্যবস্থা করে দিলে ভালো হয়।
এক টাকার মাস্টারের কথা শুনে তার সঙ্গে দেখা করে এসেছেন ফুলছড়ি উপজেলার এই শীর্ষ কর্মকর্তা।
আমি ওনার বাসায় নিজেই গিয়েছি। এক টাকার মাস্টার Lutfar Rahman, আমাদের ঘাগোয়া ইউনিয়নের বাগুড়িয়া গ্রামে তার জন্ম, মানে তার বাসা, বাসস্থান। তো আমি তাকে সহযোগিতার পাশাপাশি এবং তাকে যতটুকু আমরা মানে তুলে উঠাতে পারি বা তার সামাজিক বা আরো অন্য অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করেছি। তো এক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে তার যে সাইকেলটি ছিল, বাহনটি আমরা এর আগে ঠিক করে দিয়েছিলাম। তারপরে তার এখন মোবাইলে যোগাযোগের জন্য আমরা মোবাইলের ব্যবস্থা করছি। এছাড়া আমরা তার জন্য স্থায়ী একটা ব্যবস্থার জন্য আমরা একটা খাস জমি, যেহেতু তার জমি নেই বা খুব অল্প পরিমাণ জমি আছে, আমরা তাকে ভূমিহীন ক্যাটাগরিতে ফেলে বা অর্থাৎ দশ শতকের নিচে জমি থাকলে তারা ভূমিহীন হয়, সেই হিসেবে আমরা তাকে খাস জমি বন্দোবস্ত দিয়ে একটা ব্যবস্থা তাকে করতে চাই, যেন তিনি ওখানে কোনো আবাদ করে কিছু করতে পারেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।